নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। মাঝে একটু ব্যস্ততায় ছিলাম, তার জন্য এই যে মায়াপুর ঘুরতে এসেছিলাম সেই ব্লগটা আপনারা আগে দেখেছেন। তো মায়াপুর থেকে আমরা পরের দিন গেছিলাম নবদ্বীপ। তো মায়াপুরের সুন্দর দৃশ্য দেখলেন মন্দিরের, চন্দ্রোদয় মন্দির। তো আজকেই মায়াপুরের আমরা একটু কিছু অংশ ঘুরবো, ঘুরে তারপর আবার চলে যাব নবদ্বীপে। নবদ্বীপটাও এসেছি যখন একই সাথে একটু ঘুরে যাই। নদিয়ার মেয়ে হয়েও দুর্ভাগ্যবশত নদিয়ায় মায়াপুর এবং নবদ্বীপ একসাথে দেখা হয়ে ওঠেনি, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। তো সকালে উঠেই একটা গোমাতার দর্শন হলো। এরপর আমরা আগের দিন তো দেখেছেন যে গোশালায় গেছিলাম, কিন্তু সেখানে আমরা গোমাতাগুলো দর্শন পাইনি। কারণ যদি গরুগুলো দেখতে যাওয়া হয় তাহলে সকাল আটটার আগে, আর না হলে দুপুর দুটোর পর যেতে হবে, দুটো বা তিনটের পর, কারণ এই সময়ও তারা খেতে থাকে। তো আমরা গেছিলাম দুপুরবেলা, তাই দর্শন করতে পারিনি। তাই আজকে আবার চলেছি গোশালার উদ্দেশ্যে। তো এত সকালে উঠেছিলাম যে সেই সময় টুকটুকগুলো পাইনি, তাই আমার মেয়ে পেয়ে গেছে তার বাবার কাঁধ। বাবা চলেছে চরণ ট্যাক্সিতে, আর আমি আমার চরণ ট্যাক্সিতে। এই হেঁটে হেঁটে চলে যাব, খুব বেশি দূর নয়, গৌরাঙ্গ কুটির থেকে খুব কাছেই। এই যে এসে গেছি গোশালায়। চলুন এখন দেখি যে গাভী মাতাদের দর্শন পাই কিনা। এই যে আজকে কিন্তু গাভী মাতাদের দর্শন পেয়েছি, এখনও যাইনি। আর এদের দেখার জন্য এত সকাল সকাল আসা। তো আমি আপনাদের বলছিলাম যে এর আগে একবার এসে আমি অনেক মানে দেখে গেছি, সেটা অনেকদিন আগে, কিন্তু আমার মেয়ের যেহেতু এটা প্রথম, তাই ওকে এতগুলো গরু একসঙ্গে দেখানোর জন্য আমার আরও উৎসাহ ছিল যে না একবার যাবই। তাই সকাল সকাল ওকে নিয়ে চলে এসেছি। আর আরও একটা কথা আপনাদেরকে বলছিলাম যে আমার মেয়ে খুব সাথ দিয়েছে এবং খুবই মজা করে আনন্দ করে এই ট্যুরটাও ঘুরেছে, এনজয় করেছে, উপভোগ করেছে। সেটাকে পায়ে হেঁটে কিন্তু পুরোটা ঘুরেছে। এই যে প্রচুর গরু রয়েছে এপাশে ওপাশে। আপনারা এলে অবশ্যই গোশালায় আসবেন এবং দর্শন করবেন। যারা বাড়িতে বসে আছেন বা যারা হয়তো আসতে পারবেন না শারীরিক কারণে বা কোনো কারণে, তারা আমার এই ভিডিওর মাধ্যমে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো একবার দেখে নিতে পারেন। আমরা মা মেয়ে চলেছি, আর পেছনে ক্যামেরায় রয়েছে আমার পতিদেব। প্রত্যেকেই চাইছে তার মুঠো ফোনে একটু একটু করে এই স্মৃতিগুলো বন্দি করে রাখা, এবং পাশে এক দিদিভাইও তাই ক্যামেরায় বন্দি করে নিচ্ছে এই সুন্দর মুহূর্ত, সুন্দর দৃশ্যগুলো। কারণ কি সবাই তো সব জায়গায় আসার বিভিন্ন কারণে হয়তো হয়ে ওঠে না। আমি তো দেখুন না, নদিয়ার মেয়ে হয়ে কত বছর পর আবার আসছি। মাঝে একবার এসেছিলাম ওই একবেলার মতন, তো তাই যারা বাড়িতে বসে আছে বা ভিডিও যারা করেন একটু আধটু, বা যারা চাইছেন যে তার মা বাবা বা বয়স্ক বাড়িতে যারা রয়েছেন তাদেরকে একটু একটু দেখাবেন, প্রত্যেকেই চাইছেন তার মুঠো ফোনে একটু একটু করে দৃশ্যগুলো বন্দি করে রাখতে। দেখুন কি বৃহৎ আকার শিংওয়ালা এক গাভী। আমার মেয়েকে একটু বোঝাচ্ছিলাম যে গলকম্বল কাকে বলে, গলকম্বলে হাত দিলে কেন গরুরা শান্ত হয়ে থাকে। ভীষণই ভয় পাচ্ছিল, কিন্তু এইগুলো আমার বেশ ভালো লাগে। আমার বাবার বাড়িতেও গরু ছিল, ছোটো থেকে আমরা গরু দেখেছি, গরু লালন পালনের সঙ্গে যুক্ত ছিলাম। এই যে প্রত্যেকের হাতে তাই একটু স্পর্শ করে নিচ্ছিলাম, বেশ ছোটোবেলাটাই মনে পড়ছিল। একদম অর্ধচন্দ্রাকৃতি শিং, সেটা কিন্তু দেখে বেশ ভয় লাগছিল। গরুটা দেখে মনে হচ্ছিল একটু রাগান্বিত রাগান্বিত। এদিকেও আরও প্রচুর গরু রয়েছে, সামনেটা একটু ঘুরে আসি। আমি এর আগে যখন আসি তখন এতটা বৃহৎ ছিল না, এই পর্যন্তই মনে হয় সীমাবদ্ধ ছিল আমার যতটা মনের মণিকোঠায় আছে স্মৃতি হয়ে। সামনে আরও বাড়ানো হয়েছে। নিজেদের কিছু আলাপচারিতার মাঝে মাঝেই এই দৃশ্যগুলো উপভোগ করছিলাম। সে আলাপচারিতার ছোটো ছোটো ঝলক আপনারা দেখতে পাবেন। সামনেই যে স্টলটা দেখতে পাচ্ছেন বাহাতে, এইখানে গাভী মাতাদের জন্য কিছু খাবার বিক্রি হচ্ছিল। ওই অনেকটা ওই ভুসির মানে খড়কুটো দিয়ে বানানো বা কিছু ময়দা জাতীয় বা আটা জাতীয় কিছু দিয়ে লাড্ডু মতো বানানো হচ্ছিল, যেগুলো অনেকে কিনে অনেক ভক্তরাই এই গাভী মাতাদেরকে খাওয়াচ্ছিলেন। এই যে এই পোর্শনটা আমার মনে হয় যে পরে হয়তো বাড়ানো হয়েছে, কেউ জানলে একটু জানাবেন তো। সূর্যদেব উঁকি দিচ্ছে, আর ওইদিকে ট্রাক্টর থেকে প্রচুর খাবার, বিচালি খড় এগুলো নামানো হচ্ছে। খুবই সকালবেলা সুন্দর একদম শান্ত পরিবেশ। চলুন এখান থেকে চট করে ঘুরে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে একদম নবদ্বীপে যখন ঘাট পার হচ্ছে সেই জায়গাটা আপনাদের সঙ্গে দেখা করছি।
ওখান থেকে এসে বেরিয়ে টুকটুক করে চলে এসেছি একদম আমরা খেয়াঘাটে। লঞ্চ, এটাও আমার মেয়ের প্রথম লঞ্চ সফরি, শুধু মেয়ে নয়, মেয়ের সঙ্গে আমারও তাই। তো এই পার হবো। এখানে দুটো নদীর মিলনস্থল আপনারা দেখতে পাবেন এবং দুটোর যে জলের রঙের ভিন্নতা সেটা ওখানে সুন্দরভাবে লক্ষ্য করা যায়। চলুন একটু একটু করে এগিয়ে নিয়ে যাই, যদি সম্ভব হয় ক্যামেরায় আপনাদেরকে দেখাবো। যাওয়ার সময় খুব সুন্দরভাবে ক্যামেরাবন্দি করা গেল না, যেহেতু আমরা সাইডের সিটে ছিলাম না। আসার সময় আবার চেষ্টা করছি আপনাদেরকে ওই মিলনস্থলটা দেখানোর। চলুন এসে গেছি সেই বহু আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে নবদ্বীপ, সেই নবদ্বীপে আমরা যাচ্ছি। নবদ্বীপের ঘাট পার হয়ে যে মিষ্টির দোকানটা রয়েছে ওখানেই সকালে জলখাবারটা সেরে নিচ্ছিলাম। বেশ সাড়ে দশটার মতো বেজে গেছিলো, মেয়েরও খাওয়ার সময় হয়ে গেছে, তাই ছোট্ট ছোট্ট ডালপুরি আর তার সঙ্গে তরকারি আর একটু মিষ্টি আর নবদ্বীপের লাল দই। চলুন এবার আমরা একটু সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, ছোট্ট ছোট্ট করে সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে এসে গেছি এইখানে, এটা একটা খুব সুন্দর মিউজিয়াম রয়েছে ভেতরে, পুরো জায়গাটাই সুন্দর, তার সঙ্গে মিউজিয়ামটা বেশি সুন্দর লেগেছে আমার। আপনারা এলে নবদ্বীপে অবশ্যই এই জায়গাগুলো সবাই দর্শন করবেন, ভালো লাগবে। নিজে তো দু চোখ ভরে দর্শন করেছি, আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে কতটা দর্শন করাতে পারছি জানি না, তবে যেটুকু দর্শন করছেন সেটুকুই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এবার চলে যাই সেই মিউজিয়ামের মধ্যে। এখানে গ্লাস অর্থাৎ কাঁচ এবং আলোর মাধ্যমে বিভিন্ন ছোট ছোট পৌরাণিক কাহিনীগুলো সুন্দর করে তুলে ধরা আছে। বিভিন্ন দৃশ্য, কৃষ্ণের ছোট ছোট দৃশ্য, আপনারা মহাভারতের যুদ্ধ দেখতে পাবেন। এই যে কৃষ্ণের সেই যখন জন্মের পর তাকে যমুনা নদী পার করে নিয়ে যাওয়া হচ্ছে সেই দৃশ্যটি, এটা আমাদের সকলেরই জানা। এই যে বলছিলাম মহাভারতের যুদ্ধের ছোট ছোট অংশ তার মধ্যে এখানে আছে ভীষ্মের শরশয্যা। ভীষ্মের শরশয্যার পর অর্জুন তার পিতামহ ভীষ্মের কাছে কিছু জানতে চাইছে, সেই দৃশ্য এখানে, এবং সেই যে জলপান করানোর দৃশ্যটি, এটাও আমরা হিন্দু ধর্মে প্রায় সকলেই অবগত আছি এই বিষয়টি।
একটু একটু করে এগিয়ে নিয়ে যাব। খুবই সুন্দর লেগেছে আমার, খুব মনোরম পরিপাটি করে সাজানো এবং সুন্দর করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। কংসের কারাগার, তার সঙ্গে কৃষ্ণের সদ্যজাত কৃষ্ণ জন্ম হয়েছেন আমাদের ভগবান পরমাত্মা। এখানে যে কৃষ্ণকালী রূপ, এই কাঁচে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আলোর মাধ্যমে একবার কৃষ্ণ একবার কালী যে রূপটি সেটা দেখানো হচ্ছে। অর্থাৎ রাধারানী যখন কৃষ্ণের পুজো করা আরাধনা করার জন্য আসেন তখন তাকে যে কালী রূপে দর্শন করালো হলো, যেহেতু রাধারানীর যে বাস্তব স্বামী তিনি কালীর উপাসক ছিলেন, তাই সেই সময় আয়ান ঘোষকে যে কালী রূপে দর্শন দিয়েছিলেন কৃষ্ণ, সেই কৃষ্ণকালী রূপটি এখানে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। মাঝে ছিল রাধারানীর একটি সুন্দর প্রতিমা। এরপরে চলে এলো চৈতন্যদেব অর্থাৎ নিমাইয়ের বিভিন্ন ছোট ছোট ঘটনাগুলো, তিনি কীভাবে কোথা থেকে তার শিক্ষা গ্রহণ করেছিলেন, তারপর তিনি কীভাবে তার নাম মন্ত্র প্রদান করেন, কীভাবে তিনি পুরী মন্দিরে গিয়ে পৌঁছান এবং আরও নানান দৃশ্য এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তার মায়ের কাছে বিদায় নেওয়ার যে দৃশ্যটি সেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এরপর কথিত আছে যে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে বিভিন্ন জীবজন্তুর তাদের আক্রমণকে ভয় না করে উপেক্ষা করেই নামে মত্ত হয়ে তিনি যে হেঁটে চলে গেছিলেন সেই লীলা, সেই দৃশ্যটি এখানে তুলে ধরা হয়েছে। তারপর তিনি সন্ন্যাস গ্রহণের পর যখন নাম বিলন, তারপর পুরী গিয়ে পৌঁছান জগন্নাথের কাছে, এবং এই যে তার নাম করা যে দৃশ্য সত্যিই মনোরম। এখানেই এই ছোট্ট মিউজিয়ামটি শেষ হলো এবং অত্যন্ত সুন্দর একটি ঘটনা। ছোট ছোট যাদের বাচ্চা রয়েছে, যারা বড় তারা তো ঘটনাগুলো জানেন, তবে গল্প বলার থেকে যদি ভিজুয়ালি বাচ্চাদের দেখানো যায় তাহলে তাদের বেশ মনে থাকে। তাই অবশ্যই মায়াপুর এলে নবদ্বীপে একবার আসবেন আর এই দৃশ্যগুলো দেখাবেন। আবার আমরা টুকটুক করে চলে এলাম। এবার এসে পৌঁছেছি এরই মাঝে আমরা নিমাইয়ের পৈতৃক ভিটি। এবার এটা নিয়ে তো বিতর্ক আছে, আপনারা সকলেই জানেন যে নিমাই আসলে নিমাইয়ের জন্মস্থান কোথায়। নদিয়ার নদের চাঁদ নিমাই বলা হয়, কিন্তু নদিয়ার কোথায় তার জন্ম সেটা কিন্তু সম্পূর্ণরূপে মানে পুরো পরিষ্কার করে কোথাও উল্লেখ করা নেই। নবদ্বীপের মানুষ দাবি করেন যে আমাদের নবদ্বীপের নিমাই ঠাকুরের জন্ম, মায়াপুরের কেউ কেউ দাবি করেন যে তার মায়াপুরেই হয়তো নিমাইয়ের জন্ম। তো এটা নিয়ে তো বিতর্কিত আছেই, সে বিষয়ে যাচ্ছি না। চোখের সামনে যেগুলো আসছে সেগুলো একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরি। এখানেই বলা হয় সামনে যে বিশাল বৃক্ষ দেখতে পাচ্ছেন সেই বড় নিম গাছ।
এখানে মন্দিরও রয়েছে এবং অসংখ্য ভক্ত এখানে মানসিক করে ওই ছোট ছোট মাটির কিছু জিনিস কলকে মতন এখানে বেঁধে বেঁধে তারা তারা মানসিক রাখেন। আমি দেখলাম, সেটাকে পরিক্রমাও করেছি। তার সঙ্গে এখানে এই নিম পাতাগুলো বহু পুরনো বলে কয়েকজন পুষ্পের আকারে অর্থাৎ কুড়িয়ে কুড়িয়ে রেখে দিচ্ছিলেন। আমি দু একটা এনে রেখেছি। এবার এখানে তো অসংখ্য ভক্ত, অসংখ্য হিন্দু ধর্মাবলম্বী এবং অনেকেই যারা এইসব বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করেন জানেন। এই নিম পাতা আমার কাছে রয়েছে, যদি কোনো কাজে লাগাতে পারি তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন, উপকৃত হব। এই যেটা বলছিলাম যে এগুলো দিয়ে মান্তিক করা আছে এরকম। ওখান থেকে আবার চট করে বেরিয়ে পড়লাম এবার পাশের আর একটা দৃশ্য দেখার জন্য। এখানে এসে পৌঁছেছি এই গুহার মধ্যে দিয়ে। এবার গিয়ে যাব আমরা ষাট ফুট অর্থাৎ সিক্সটি ফিটের নিতাই চাঁদকে দর্শন করার জন্য। এই যেখানে কি একটু ছোট্ট গুহার মধ্যে দিয়ে এসে তারপর একটু ঝর্ণা মতো করা আছে, আর পাশ দিয়ে গিয়ে ওই যে পদযুগল দেখা যাচ্ছে পদ্ম ফুলের উপর। আস্তে আস্তে এই যে মুখমণ্ডল আপনারা দর্শন করুন। আমরাও দেখে এলাম অত্যন্ত মনোরম এই স্থানটি, খুব সুন্দর স্থান। আমাদের একটুতেই নজর কাড়ে, মন হরণ করে যে গাছ, সেটা হচ্ছে ঝাউ গাছ। আর এই ঝাউ গাছ দিয়েই কিন্তু পুরোটা বাগানের মতন চারদিকটা সাজানো রয়েছে। ছোট্ট ছোট্ট করে রাসের দৃশ্য, আর তার সঙ্গে এই চৈতন্যদেবের লীলার যে কিছু কিছু ঘটনা, অর্থাৎ তিনি গ্রামে যখন নাম বিলোতেন তখনকার যে ছোট ছোট চিত্রপট, এখানে সেগুলো তুলে ধরা রয়েছে স্ট্যাচুর মতো করে। এই গল্পগুলো আর আপনাদের সামনে আমি আনছি না, এই গল্পগুলো আমরা আপনারা সকলেই জানেন আমি আশা করি। কেউ যদি না জানেন ছবিগুলো একটু করে স্ক্রিনশট নিয়ে আমাকে কমেন্ট করবেন, ছোট ছোট করে গল্পগুলো আপনাদের বলবো। ছোট বাচ্চা থাকলে বলে বলে শোনাবেন, তারও কিন্তু খুব ভালো লাগবে। আর আমাদের মা বাবা হিসেবে অবশ্যই কর্তব্য যে ছোট বাচ্চাদের কিন্তু আমাদের ধর্ম সম্পর্কে একটু একটু করে জ্ঞাত করা। তারপর এখানেও ঢুকে এসে ভেতরে এরকম ছোট্ট ছোট্ট করে রাসের মতন, মানে আমাদের ওখানে যে মানিকতলার শ্রেষ্ঠ রাসযাত্রা, সেইখানে যে ছোটো ছোটো স্ট্যাচু বানানো হয় সেরকমই হয়তো এই কনসেপ্ট নিয়ে ওখানে বানানো হয়েছে, কারণ এগুলো অনেক পুরনো, আমাদের রাসযাত্রাটা অত পুরনোও নয়। এখানেও ছোটো ছোটো পৌরাণিক কাহিনীগুলো তুলে ধরার চেষ্টা করা রয়েছে এবং এই ঘটনাগুলো মাথার উপর সুন্দর করে ছোটো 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 করে সব লেখা আছে। আপনারা ছবিগুলো ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন মাথার উপরে পুরো গল্পটাই কিন্তু ছোট্ট করে লেখা রয়েছে। নৃসিংহদেবের মূর্তি এবং যে ঘটনাগুলি দেখতে পাচ্ছেন সেগুলো।
এখানে পেয়ে গেছি লাড্ডু গোপালকে, আমার মেয়ে এসে দোলা দিচ্ছে, আমিও দিয়েছি। তো এই লাড্ডু গোপালের সঙ্গে সঙ্গে এই পাশে খুব সুন্দর গান বাজছিল, তাই আমার হাতটি একটুতেই আর কি তালি দিয়ে উঠছে স্বতঃপ্রণোদিতভাবে। তো গানগুলো দিতে পারবো না, কারণ আপনারা জানেন যে কপিরাইটের ঝামেলা তো রয়েছে ইউটিউবে, তাই গানগুলো আপনাদেরকে দিতে পারছি না। গানগুলো শুনলে কিন্তু আরও সুন্দর হয়ে উঠত। মনে হয় যে গান ছাড়া ভিডিও যেন আত্মা ছাড়া প্রাণ হয়ে যায় বা প্রাণ ছাড়া শরীর, কিন্তু তবুও দেওয়া যাবে না। এখানেও নৃসিংহদেব, মায়াপুরের মূল মন্দিরে যে বিগ্রহগুলো দেখতে পাবেন তারই ছোট ছোট এখানে রয়েছে। এই যে পঞ্চতত্ত্ব বিগ্রহ এখানে রয়েছে। এখানেও কৃষ্ণের জন্মের যে ছোট্ট পটভূমি আমরা জানি সেটা এখানে রচনা করার চেষ্টা করা হয়েছে। আর আমার ছোট্ট রাধারানী আর হাঁটতে পারছে না, অনেক হেঁটেছে, এবার তার আবদার মায়ের কোলে করে দেখবে। আর এই বিগ্রহগুলো একটু উঁচুতে ছিল, এবার ওর তো হাইটটা অতটা বড় নয়, ওই জন্য ঠিকঠাক দেখতে পাচ্ছিল না, তাই ওর দাবি যে মা কোলে নাও, তাহলে আমি পরিষ্কার করে দেখতে পাবো। এবং আমার মেয়ের এই আধ্যাত্মিক দিকে খুব কিন্তু বেশ আগ্রহ, ছোটো ছোটো গল্পগুলো হা করে ছোটো থেকেই শোনে বসে বসে। তো সেইগুলো একটু একটু করে বলছিলাম আর ওকে দেখাচ্ছিলাম যে এই দেখো এইরকম দৃশ্য সেটা ছিল। তাদের স্মৃতিপটে একটু একটু করে গেঁথে দেওয়াই আমাদের কর্তব্য। এখানে এসে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে মূর্তিগুলো দেখে ও এই যে আঙুল চালাচ্ছিল, তার মানে কি আমরা পুরীতে গিয়ে দেখেছিলাম মা, সেইটাই ওর মনে এসেছে, সেটাই আমাকেও বলছিল। একা শুধু আমি ঘটনা বলছিলাম না, ঘটনা আমার সঙ্গে আমার মেয়েও কিন্তু আমাকে অনেক কিছু মনে করাচ্ছিল। চলুন, এখানেও দর্শন হয়ে গেছে। এবার বেরিয়ে আবার একটু পাশে আরও দর্শনীয় যে স্থান রয়েছে সেগুলো দেখে আমরা ফিরবো, কারণ আজকে আমরা আবার বাড়ি ফিরে যাব। সকলেই মুগ্ধ হয়ে মাথা উঁচু করে দেখছে আমাদের শ্রী চৈতন্যের বিগ্রহ মূর্তি, কি সুন্দর তার অপরূপ নয়ন যুগল, পদযুগল থেকে শরীরের প্রত্যেকটি ভাঁজ, তার সঙ্গে তার খড়মগুলো করে রাখা আছে সেইগুলো। আমাদের একটু কাজ বাকি থেকে গেছে, এখানে একটু দুটো ছবি তোলা হয়নি, তো সেখানে ছবিগুলো আমরা তুলে নিই, তারপর বেরিয়ে যাব।
এই যে বলছিলাম ঝর্ণার কথা, এই ঝর্ণাটা এবার আপনাদেরকে একটু দেখাই। এবং শুধু ঝর্ণা নয়, ঝর্ণার সঙ্গে কিন্তু ছোট্ট ছোট্ট পুতুল করে কিছু কিছু গল্প এখানে বলার চেষ্টা করা হয়েছে। আবার এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমাদের গন্তব্য, দেখি কোথায় নিয়ে যাই টুকটুক দাদা। এখানে বেশ কেনাকাটা করার জায়গা এবং এখানে আমরা সোনার গৌর দেখার জন্য এসেছি। ভেতরে রয়েছে সোনার গৌরাঙ্গ, না এটা হচ্ছে অদ্বৈত প্রভুর মন্দির। সোনার গৌরাঙ্গ এর পর এই অদ্বৈত প্রভুর মন্দিরে আমরা দর্শন করতে ঢুকেছি। এই সময় আমাদের একটু অতিরিক্ত মানে একটু পাওনা হয়েছে। সেই পাওনাটা হচ্ছে যে এই সময়টা নামের দল কারো বাড়িতে হয়তো অধিবাস বা কিছু ছিল, এখান থেকে নাম ধরে তারা যাচ্ছিল, সেইটা আমরা একটু দেখতে পেয়েছিলাম। আমরা তো জানি যে নদীয়ার পথে ঘাটে সব জায়গাতেই একটু একটু করে গুনগুন করে নাম চলে। শ্রী চৈতন্য তো প্রচুরভাবে এটা প্রচার করে গেছেন, সেই তুলনায় আমরা তো কিছুই করতে পারি না। কিন্তু সেইখানকার যারা মানুষ, যাদের প্রাণের সঙ্গে এই নাম গান মিশে রয়েছে, তারা প্রায় এগুলো নিয়ে গ্রামের পথে পথে ঘুরে বেড়ান। তো সেইটাই এই যে নাম গান চলছিল পেয়েছি। আমরা একবার পরিক্রমা নিয়েছিলাম, তাই জন্য ওখানে ক্যামেরাটা বন্ধ করেছি, দিয়ে আবার বেরিয়ে এলাম। এবার আমরা এসে গেছি জগন্নাথ মিশ্রের বাড়ি। এখান থেকে আমরা আবার বেরিয়ে পাশে আরও দু একটা ছোটোখাটো মন্দির আছে, সেগুলো দর্শন করব, করে একটা মঠে নিয়ে যাবো আপনাদের। এই জায়গাটা এতই কাছে কাছে মন্দির যে পায়ে হেঁটেই একটা পাড়ার মতন পাশাপাশি মন্দিরগুলো লেগে রয়েছে এবং মাঝে কেনাকাটা করার খুব সুন্দর বাজার। এখানে টুকটুক চাপতে হয়নি, হেঁটে হেঁটেই আমরা সবগুলো দর্শন করেছি।
এবার চলে এসেছি শচীমাতা এবং বিষ্ণুপ্রিয়ার যে গৃহ, এখানে দুটি তাদেরও পুতুল করা আছে, অর্থাৎ বিগ্রহ করা রয়েছে, পুতুল বলবো না, বিগ্রহ করা রয়েছে। আর সেই বিগ্রহে প্রতিদিন নিত্য পূজা হয়, ভোগ বিতরণ, প্রসাদ বিতরণ সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। পাশে পাশে লেখা ছিল, দেখছিলাম। তাদের বিগ্রহ চলুন দর্শন করে আসি। তারা অনেক পূর্ণ প্রাণ, পূর্ণ আত্মা তাদের মধ্যে বিরাজ করেছে, তাই তারা শ্রী চৈতন্যের মতো সন্তান গর্ভে ধারণ করেছিলেন, লালন পালন করেছিলেন এবং তাদের মধ্যে সেই ক্ষমতা ঈশ্বর দিয়েছিলেন, যার জন্য তাদেরকে সন্ন্যাস পথেও তিনি পাঠাতে পেরেছেন এবং ধৈর্য ধরে শাশুড়ি বৌমা মিলে সংসার সামলাতে পেরেছেন। এবং তাদের অপার মহিমা, অপার গুণকীর্তন আমরা একটু একটু করে হলে প্রত্যেকেই জানি এবং আমাদের হিন্দু ধর্মে অনেক তাদের অবদান ছড়িয়ে রয়েছে। তাদের বিগ্রহ দর্শন করে বেরিয়ে পড়লাম পাশে আর একটি মন্দির দর্শন করার জন্য। সব দর্শন সেরে আমরা এবার আবার এসে গেছি ফেরিঘাটে। এবার পার হয়ে চলে যাব আবারও সেই মায়াপুর, যেহেতু মায়াপুরেই আমাদের রুম নেওয়া রয়েছে, ওইখানে থেকে দুপুরে প্রসাদ গ্রহণ করে আবার আমরা আমাদের বাড়ি ফিরে যাব। ভালো থাকবেন সকলেই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমি কিন্তু এরকম ডেলি ব্লগ দেওয়ার আশায় আছি, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন।